শিক্ষার্থীরা, আগামী বছর থেকে তোমাদের নবম দশম শ্রেণীর গ্রুপ সাবজেক্টের ক্লাসগুলো কোর্সটিকা ফর 9-10 এই চ্যানেলে প্রকাশ করা হবে। তাই নতুন ক্লাসগুলো যেন মিস না হয়ে যায় এজন্য তোমরা এখনই কোর্সটিকা ফর 9-10 এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসে আমি আলোচনা করব তোমাদের বার্ষিক পরীক্ষার সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের প্রশ্নপত্র নিয়ে। চলো দেখে নিচ্ছি যে গণিত বিষয়ে কি কি রকম প্রশ্ন হতে পারে এবং সেই ধরনের প্রশ্নের উত্তরগুলো তোমরা কিভাবে দিবে। এখানে লেখা রয়েছে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024 বিষয়ে গণিত সপ্তম শ্রেণী। এটি হচ্ছে একটি নমুনা প্রশ্ন, তোমরা এটি দেখে ধারণা নিতে পারো। দেখো, পূর্ণমান থাকবে 100 এবং সেখানে সময় থাকবে 3 ঘন্টা, অর্থাৎ 3 ঘন্টার পরীক্ষায় তোমাদের 100 মার্কের উপরে পরীক্ষা হবে। তো দেখো, প্রথমে থাকবে ক বিভাগ। ক বিভাগে আমরা এমসিকিউ পাবো, এমসিকিউ পাবো হচ্ছে 15টা, আর বাকি 10টা পাবো আমরা এক কথায় প্রকাশ এই টাইপের উত্তর। সর্বমোট এখানে থাকবে 25 নম্বর। দেখো, এখানে লেখা রয়েছে বিভিন্ন এমসিকিউ, প্রতিটি প্রশ্ন তার বিপরীতে 4টি করে অপশন এখানে দেওয়া রয়েছে। এখান থেকে তোমার কাছে যেটি সঠিক অপশন মনে হবে তুমি সেটি খাতায় লিখবে। তো এরকম প্রশ্ন মোট কয়টা? মোট প্রশ্ন পাবে এরকম 15টা। আমরা যদি নিচে যাই তাহলে আমরা দেখতে পাবো, দেখো 14, 15, এই 15 নম্বরে গিয়ে কিন্তু এমসিকিউ টাইপ কোশ্চেনগুলো শেষ হয়ে যাবে, অর্থাৎ এরপরে আর এমসিকিউ থাকবে না। এরপরে আরও 10টি প্রশ্ন থাকবে, সেগুলো হচ্ছে 16 থেকে 25 পর্যন্ত। তবে এগুলো এমসিকিউ টাইপ কোশ্চেন না, এই প্রশ্নগুলোর জন্য কোনো অপশন দেওয়া থাকবে না ক খ গ এভাবে, এগুলো শুধুমাত্র এক কথায় প্রকাশ এই টাইপের প্রশ্ন। এখানে যে প্রশ্নগুলো রয়েছে প্রশ্নগুলোর উত্তর তুমি খুবই সংক্ষিপ্ত আকারে দুই একটা শব্দের মধ্য দিয়ে উত্তর দেবে। এই প্রতিটি প্রশ্নের জন্য তোমরা পাবে 1 মার্ক করে, উপরে এমসিকিউতে 15 এবং এক কথায় উত্তর এখানে 10, সর্বমোট তোমাকে 25 নম্বর দেওয়া হবে। এবার আমরা চলে যাব খ বিভাগে। খ বিভাগে এখানে তোমরা নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে এই যে প্রশ্নগুলো রয়েছে এগুলো হচ্ছে মূলত সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে 13টি প্রশ্ন থাকবে, 13টি প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে এবং সেগুলো দিতে হবে সংক্ষিপ্ত আকারে। তবে সংক্ষিপ্ত আকারে দিতে হলেও তোমাকে কিন্তু খেয়াল রাখতে হবে এই প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 2 করে, অর্থাৎ একটি প্রশ্ন তুমি সঠিকভাবে লিখতে পারলে তাহলে তোমাকে 2 মার্ক দেওয়া হবে। সেক্ষেত্রে তোমরা একটি প্রশ্ন সর্বোচ্চ 4 লাইন কি 5 লাইন এর মধ্যে লিখে দিবে, তাহলে কিন্তু তোমরা সহজেই 2 মার্ক পেয়ে যাবে। এখানে সর্বমোট 13টি প্রশ্ন থাকবে, কোনো বিকল্প থাকবে না, অর্থাৎ 13টি প্রশ্নের মধ্যে 13টি প্রশ্নের উত্তরই তোমাকে দিতে হবে। তুমি যদি কোনো একটি প্রশ্নের উত্তর না দিতে পারো সেক্ষেত্রে কিন্তু তুমি সেই প্রশ্নের জন্য কোনো মার্ক পাবে না। আমরা একটু নিচে চলে যাচ্ছি। দেখো, আমরা পরবর্তী অংশে চলে যাচ্ছি। এটি হচ্ছে দৃশ্যপট নির্ভর প্রশ্ন। 10টি থেকে 60টি প্রশ্নের উত্তর দিতে হবে, নমুনা হিসেবে 60টি প্রশ্ন দেওয়া হলো। এখানে কিছু প্রশ্ন থাকবে, সে প্রশ্নগুলো হচ্ছে অনেকটা সিকিউ বা সৃজনশীল টাইপের। এখানে যে প্রশ্নগুলো রয়েছে প্রতিটি প্রশ্নের শুরুতে তোমরা ঠিক এভাবে একটি উদ্দীপক দেখতে পাচ্ছ বা যেটিকে এখানে দৃশ্যপট বলা হচ্ছে। তো এই দৃশ্যপট দেওয়া থাকবে, সেই দৃশ্যপটের আলোকে আবার ক খ গ এরকম প্রশ্ন থাকবে, কোনো কোনো জায়গায় ক খ দুইটি প্রশ্ন থাকতে পারে। তো এভাবে তোমরা এই প্রশ্নগুলোর জন্য উত্তর দিবে। তো তোমরা এই প্রশ্নগুলোর উত্তর দেবে উপরে এই দৃশ্যপটের আলোকে। এখানে প্রতিটি প্রশ্নের জন্য তোমাকে কত মার্ক দেওয়া হবে? 7 মার্ক দেওয়া হবে। মোট 10টি প্রশ্ন থাকবে, 10টি প্রশ্নের মধ্য থেকে তুমি যে কোনো 7টি প্রশ্নের উত্তর দিবে। অর্থাৎ এখানে বিকল্প ব্যবস্থা থাকবে। 10টি প্রশ্ন থাকলে 10টির উত্তরই যে তোমাকে দিতে হবে বিষয়টা কিন্তু এমন না। তোমাকে যে কোনো 7টি প্রশ্ন তুমি যেটা সবচেয়ে বেশি ভালো পারো সেই 7টি প্রশ্নের উত্তর তুমি দেবে। তাহলে তুমি কত পাবে? 7 গুণ 7, মোট 49 নম্বর তুমি এখানে পাবে। ঠিক এভাবেই কিন্তু তোমাদেরকে 100 নম্বরের পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। শিক্ষার্থীরা, আমি তোমাদের সামনে যে প্রশ্ন প্যাটার্নটি উপস্থাপন করলাম, আমি আশা করছি তোমরা খুব সহজভাবে বুঝতে পেরেছ যে কিভাবে তোমাদের গণিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। সুতরাং এই প্যাটার্ন অনুযায়ী তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। আমি আশা করছি তোমাদের বার্ষিক পরীক্ষা অনেক অনেক ভালো হবে। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।